এখানে আমি একটা কলারের মাপ নেওয়া দেখাচ্ছি, কলারটা সেলাই করা দেখাচ্ছি না, মাপ নেওয়া। জামা থেকে জামার যে চুড়িদারটা আমি কলার লাগাবো বা যে জামাটা, সেটা দেখো আমি মেপে নিয়েছি, করে নিয়েছি। এরপর সব লাস্টে কলার হয়, তো সে কলারটাকে দেখো আমি মেপে নিচ্ছি। তো মেয়েদের কলার সাধারণত 11-12 হয়, তো এটা আমি 12 নিয়েছি, এই যেটা 12 মেপে নিয়েছি। তো এবারে এটা আমি কাটিংটা দেখাবো। এবারে এখানে দেখো আমি একটা বক্রম নিয়ে নিয়েছি। তো বক্রমে বেশি ভালো হবে, যেহেতু সে ওটা 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি থেকে যায়, তার জন্য আমাকে ওদিকটা মাপতে হয় না, শুধু এদিকটা 12 বা 13 মেপে নিলে হয়ে যায়। তো এটাকে আমি ডবল করে নিলাম। যারা বারবার কাটবে তাদেরকে ড্রয়িং করতে হবে না, নতুনদের জন্য যেহেতু আমি দেখাচ্ছি তার জন্য একটু ড্রয়িং করে দেখাচ্ছি। এটাকে আমি একটু ড্রয়িং করে নিলাম। এটা একটু গোল করে নিলেই হবে, যেহেতু মেয়েদের কলার। তো এটা গোল রাউন্ড করে নিলাম কর্নারটা। এই দেখো খুব সুন্দর করে। এবারে কেটে নেব। এটাকে আমি কেটে নিলাম। আর ডবল ভাঁজ কাপড়ে বসিয়ে সেলাই করব। সেলাইটা তোমাদেরকে আমি অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখানে এই কাপড়টা আমার ডবল ভাঁজে আছে, দেখো এই যে এটা আমার ডবল ভাঁজে কাপড়টা। তো এই কাপড়টাতে আমি বসিয়ে দেবো। তোমাদেরকে কলার মাপ নেওয়া এবং কলার কাটিংটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এই ভিডিওতে। তো কেমন হয়েছে জানাবে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এটা সেলাই দেখতে চাও তারা আমাকে একটু কমেন্টে জানাবে।